वो सारी रातें, वो मुलाकातें याद आ रही है, वो मोहब्बतों की बातें। कर्ज हुआ कर्ज हुआ तुझ पे मेरा कर्ज हुआ, दर्द हुआ दर्द हुआ दिल को थोड़ा। তো কিছুক্ষণ আগে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি, বহুদিন পর আমি শর্ট ভিডিও ছেড়েছি। ইচ্ছে করে, ভীষণ পরিমাণে ইচ্ছে করে। भोर चुनर में भोर चुनर में घूमे घर में वाली खल मराताने उसका नाम रवे चर्चे में। তো যাই হোক, হায় নি গড্ডি কালি ছে, হায় নি গড্ডি কালি, নাচের স্টেপ সব মুখস্থ, শুধু ইচ্ছা করে না মানে কিছু করি, বুঝতে পারলা তো? জানি না কেন শরীরে মনে একদম এনার্জি পাই না। তো যাই হোক, ওই শর্ট ভিডিওটাতে খুব প্রশংসা পেয়েছি, বেশ ভালো লাগলো। কিছু কিছু নোংরা কমেন্টও পেয়েছি, যেটা কিনা বরাবরের মতন থাকে, তবে চেষ্টা করি নোংরা কমেন্ট ভালো জিনিস থেকে হটিয়ে দিতে। ওটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও ছিল না, তাই না? ওটা একটা শর্ট ভিডিও ছিল, তো সেখানে নোংরা কমেন্ট আমি টলারেট করব না। তো যাই হোক, টিনাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। টিনা মা আমার, রাগ করবি না, কষ্ট পাবি না, দুঃখ পাবি না। কন্ট্রোভার্সি করি, তুই তো জানিস, তুই ভালো মতন চিনিস আমাকে, অনেক দিন থেকেই চিনিস। তুই বরাবর বলিস যে দিভাই তোমার ভিডিও আমার ভালো লাগে, তুমি যা বলো সত্যি কথা বলো, তুই নিজের মুখে বলেছিলিস। তো যাই হোক, এরকম কথা আরও একজন বলেছিল, ভেরি রিসেন্ট সে বলেছিল যে তুমি সত্যি পথে চলছো। হ্যাঁ, মন্দিরের কথা বলছি। ওই যখন আমার নামে কেস করেছি কিনা জানতে চেয়েছিলাম, তখন সেই দিন আমাকে বলেছিল যে না তুমি কন্ট্রোভার্সি করো, তুমি তো সবসময় সত্যি পথে থাকো, তুমি সত্যি কথা বলো, তুমি সৎ পথে আছো, তুমি কেন ছাড়বে? সেদিন আমাকে বলেছিল। তো টিনাও আমাকে বলেছিল, মানুষ যেমন ভয় পাচ্ছে যে আমি মন্দিরাকে যেমন ছুরি মেরেছি টিনাকেও ছুরি মারবো, আমিও তেমন ভয় পাচ্ছি, মন্দিরা যেমন আমাকে বলেছে টিনাও না আমাকে বলে বসে এই ধরনের কথা। তো আগে থেকে টিনাকে আমি বলছি, টিনা প্লিজ রাগ করিস না, খারাপভাবে নিস না। যদি কোনো তোর ভিডিওতে আমি খারাপ কিছু দেখি বা বলার মতন কোনো কিছু দেখি, আমি অবশ্যই বলবো, তুই সেটা পজিটিভ ওয়েতে নেওয়ার চেষ্টা করিস প্লিজ। আমি গতকালকে রুনাদির কথায় কিছু ভুল নিয়েছি, তার জন্য আমার পরে গিলটি ফিল হচ্ছিল, সেই কারণে আজকে রুনাদিকে সরি বলছি। তারপরে শিল্পীদিকেও আমি হয়তো ভুল ভেবেছিলাম, আমি অ্যাকচুয়ালি ভিডিও দেখিনি, যেটুকু কানে আসছে আমি সেই হিসেবেই ভিডিওতে ইমোশনাল হয়ে গেছিলাম, বলছিলাম। তো যাই হোক, যদি আমি কোনো ভুলভাল বলে থাকি বিনা কারণে, তো তাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো সেইভাবে আমি টিনাকেও বলছি তুই রাগ করিস না। অ্যাকচুয়ালি আমরা যাদেরকে ভালোবাসি না, আজকে আমি ভিউয়ার্সের নজর থেকে নিজেকে বিচার করছিলাম যে আমরা যাকে ভালোবাসি বা যাদেরকে ভালোবাসি, আমরা চাই সবসময় তাদেরকে পারফেক্ট থাকতে, যাতে তারা পারফেক্ট থাকে, যাতে কেউ তাদের উপরে আঙুল তুলতে না পারে। কিন্তু কোনো দিক থেকে যদি সেই দিকটা ব্যাঘাত ঘটে না, তখন নিজেদেরই কষ্ট হয়, এই তো লোকে আবার বলবে। আমি এবার বুঝতে পারছি ভিউয়ার্সরা আমাকে কেন বলে সুতপা তুমি এটা করো না, সুতপা তুমি ওটা করো না, কেন বলে ভিউয়ার্সরা? কারণ তারা চায় না যে আমাকে নিয়ে কেউ খারাপ কিছু বলুক। আবার আমিও এটা বোঝাতে পারি না দর্শকদেরকে যে আমি যদি এটা না করি তাহলে তো আমার কন্ট্রোভার্সি চ্যানেল বন্ধ হয়ে যাবে। কিন্তু টিনা, তোর কাছে উপায় আছে, তোর তো ভ্লগ ভিডিও, এই সবগুলো ইগনোর করার তোর উপায় আছে, সেই কারণেই কিছু কথা বলছি। তো আগে টিনাকে নিয়ে বলে নিই। সেটা হচ্ছে আজকের তোর ভিডিও টাইটেল সুদীপ্তকে নিয়ে টাইটেলে ছিল, এবং তোর বৌদির ভাই পেছনে দাঁড়ানো ছিল, থাম্বনেলের কথা বলছি, সেখানে তোর ভাইয়ের মুখের উপরে, ওর ভাইয়ের মুখের উপরে, তোর বৌদির ভাইয়ের মুখের উপরে, তোর বেয়াই হবে, অ্যাকচুয়ালি তোর বেয়াই হবে, হ্যাঁ। তো ওর বাচ্চাটার মুখের উপরে একটা স্টিকার লাগানো ছিল। এবার স্বাভাবিকভাবেই তোর টাইটেলের সঙ্গে ম্যাচ করে তোর থাম্বনেলের বিষয়টা কিন্তু বেশ রিলেটেড লাগছে, যতক্ষণ না পর্যন্ত মানুষ ভিডিও দেখছে। মানুষ কি ভাবছে যে সত্যি সত্যি তুই হয়তো এবার সুদীপ্তকে নিয়ে বেরিয়েছিস, এটা তুই আজকে কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছিস, কন্টেন্ট ছেড়ে দিয়েছিস কন্ট্রোভার্সি করার জন্য। তো সেখানে হচ্ছে আমার কন্ট্রোভার্সি জগতে কিছু মানুষের কাছে বহুত সুনাম আছে, কিছু মানুষের কাছে বহুত দুর্নাম আছে। তো আমি আমার ওয়েতে সবসময় চলি, আমার ওয়েতে চলে আমি যতটুকু প্রশংসা কুড়িয়ে পাই সেটুকুই আমার প্রাপ্য। আর নেগেটিভ কথা তো শুনতেই হবে, সে একটা ভালো মানুষকেও শুনতে হয়, আর আমি তো কন্ট্রোভার্সি করি, আমাকে তো শুনতে হবেই। আমার মনে হয় না যে তোকে এত আমরা প্রশংসা করি যে টিনা কখনো, টিনার ভিডিওতে কখনো কন্ট্রোভার্সির ছোঁয়া থাকে না, টিনার ভিডিওতে থাম্বনেলে টাইটেলে কখনো কাউকে ঠুকে কিছু লেখা থাকে না। না, তোর টাইটেলে তুই কিছু ঠুকে লিখিসনি, তবে হ্যাঁ কন্ট্রোভার্সির জন্য কন্টেন্ট ছুড়ে দিয়েছিস। যাকে তুই ভিডিওতে পরিষ্কার দেখাচ্ছিস, যেই ভাইটাকে তুই পরিষ্কার দেখাচ্ছিস, সেই ভাইটার মুখের উপরে স্টিকার লাগিয়ে থাম্বনেলে না লাগালেও পারতিস, তুই নিজের ছবি দিলেও পারতিস। তুই টাইটেলে কি লিখেছিস না লিখেছিস সেটার কথা আমি বলছি না, তুই দিতেই পারিস, সুদীপ্তর নাম তুই দিতেই পারিস, ঠিক আছে, সুদীপ্তর নাম তুই দিতেই পারিস, কিন্তু ওই ভাইটাকে তো তুই ভিডিওতে দেখাচ্ছিস, ওর মুখ তো তোর বৌদির মতন ঢেকে রাখা নেই। তোর বৌদি বাদ দিয়ে তুই বাদবাকি সবাইকেই দেখাচ্ছিস, বৌদির মাকে, বাবাকে, ভাইকে সবাইকেই দেখাচ্ছিস, বৌদিকে দেখাচ্ছিস না, সেটা সম্পূর্ণ তোদের পার্সোনাল ম্যাটার, ওখানে আমার কিছু বলার নেই। কিন্তু যাকে তুই ভিডিওতে দেখিয়েছিস, মনা শোন আমার কথা, যাকে তুই ভিডিওতে দেখিয়েছিস তাকে তার মুখে স্টিকার লাগিয়ে নিচে টাইটেলে সুদীপ্তর নাম লিখে ওটা করাটা ঠিক হয়নি বলে আমার মনে হয়। কারণ ও তো তোর বেয়াই, এক অর্থে ভাই, তো ভাইকে পেছনে রেখে মুখের উপরে স্টিকার লাগিয়ে সুদীপ্তর নাম টাইটেলে লিখে আমার মনে হয় না ওটা তোর উচিত হয়েছে বাবা, ঠিক আছে? ভিউজের জন্য তুই সুদীপ্তর নাম লেখ, দরকার হয় সুদীপ্তকে দেখা, যে যার সঙ্গে তোর অ্যাকচুয়ালি কানেকশন রয়েছে, তুই দেখালে দেখা, না দেখালে না দেখা, কিন্তু ওই ভাইটাকে ইউজ করা তোর ঠিক হয়নি, এটা আমার পার্সোনাল মতামত। তুই রাগ করিস না। আর টিনার সাপোর্টারদেরকেও বলছি, এটা আমার মতামত, এটা আমার মনে হয়েছে, কারণ আমি চাই যাকে আমি সাপোর্ট করছি সে যেন একটা মানে কি বলবো নিখাদ সোনা থাকে, যাতে তার উপরে অ্যান্টি ভিউয়ার্সরা, ওর অ্যান্টি ভিউয়ার্সরা আঙুল তুলতে না পারে, আমি সেটাই চাই। সেই কারণেই এই কথাটা বললাম। আশা করছি টিনা বুঝতে পেরেছে। আর আমাকে টিনা এই মুহূর্তে তো এখন তো বুঝবে, জানি না পরবর্তীতে কি হবে, কারণ মন্দিরার সঙ্গেও এরকমটাই হয়েছিল। তখন মন্দিরা আমাকে খুব বুঝতো, ভেরি রিসেন্টও বুঝেছে, ভেরি রিসেন্টও বুঝেছে। জানি না ওর মধ্যে এমন কি হলো যে মন্দিরে এই কথাগুলো বলতে বসলো আমাকে নিয়ে, আবার মারুকে নিয়ে।
অনেক সময় নিজের ইচ্ছাতেও মানুষ অনেক কিছু করে। আজকে একটা কথা তোমাদেরকে বলি, আমি আজকে আমার ব্লগ চ্যানেলে মন্দিরাকে নিয়ে যে আমি ভিডিও ক্লিপটা ছেড়েছি, গেছিলাম যে, সেই ভিডিও ক্লিপটা অ্যাড করেছি। সেখানে আমাকে শুনতে হচ্ছে আমি মন্দিরাকে নিয়ে ভাঙিয়ে খাচ্ছি। এরকমটাই যদি হবে তাহলে মন্দিরাও তো সুতপাদির নামটা উল্লেখ করে বেশ ভালো ভিউজ কামিয়েছে। ওর বাবাকে নিয়ে বলেও এতটা ভিউজ কিন্তু পায়নি যতটা কিনা সুতপাদির নামটা থাম্বনেলে জুড়ে পেয়েছে। তাহলে আমিও তো বলতে পারি আমার মতন একটা ছোট্ট ক্রিয়েটারের নামটা মন্দিরা লিখে বেশ ভালো ভিউজ কামিয়ে নিয়েছে, কোথায়? আমি তো একবারও বলিনি, আমি তো একবারও বলিনি, প্রয়োজন পড়েনি। কারণ আমি বুঝতে পারি যে খারাপভাবে হোক ভালোভাবে হোক আমাকে বেশ কিছু মানুষ চেনে। আমাকেও ব্যবহার করে বহু ব্লগার না মানে ভিউজ কামাচ্ছে। যারা কেস করেছে তারাও আমাকে নিয়ে বলে ভিউজ কামাচ্ছে, কামিয়েছে, ঠিক আছে। তারপরে মন্দিরাও কামালো, মন্দিরার হাজব্যান্ডও কামিয়েছে। তো কিছু তো আছে রে ভাই, কিন্তু কোথায়? আমি তো সেটা নিয়ে বড়াই করি না কখনো, যে ওই তো আমাকে নিয়ে বলে ভিউজ কামাচ্ছে, ওই তো আমাকে নিয়ে বলে ওর অত ভিউজ হলো, আমাকে বিক্রি করছে। কই আমি তো কখনো বলি না। আমাকে নিয়ে যারা মানে কি বলবো নিত্য দিনে প্রত্যেক দিন 3টে 4টে করে ভিডিও বানিয়ে ভিউজ কামায়, কই আমি তো বলতে বসি না, বলি না তো। তাহলে আমাকে কেন শুনতে হবে? আরে ভিডিওই তো করছি কন্ট্রোভার্সিয়াল, আর যেটা ভ্লগ ভিডিওতে ছেড়েছি সেখানে তো আমি নিজে সশরীরে গেছিলাম, এমন তো না ওর কোনো ক্লিপ তুলে এনে আমি ছেড়েছি, ওর ভিডিওর কোনো ক্লিপ তুলে এনে আমি ছেড়েছি, সেটা তো করিনি। তাহলে কেন এই কথাগুলো শুনতে হবে? কেন শুনতে হবে? তোমরা বলবে বলে, আচ্ছা ঠিক আছে বলতে থাকো, তাহলে বলতে থাকো। তাহলে আমিও তোমাদেরকে বলে রাখি যে সুতপাদির নাম ব্যবহার করে থাম্বনেলে সুতপাদির নাম লিখে মন্দিরাও ভালো ভিউজ কামিয়ে নিয়েছে, তো সুতপাদিরও যথেষ্ট নাম রয়েছে, বদনাম হোক আর সুনাম হোক নাম রয়েছে, কামিয়েছে তো। যেই মন্দিরাকে তোমরা একদিন বলেছিলে ঘাটের মরা শ্মশানে গিয়ে মরতে পারিস না, শ্মশানের ঘাটে যা, সোনাগাছিতে যা, তুই সোনাগাছির মেয়ে, আজকে তার মানে সে আমার বিরুদ্ধে কথা বলাতে তোমরা তার হয়ে তাকে প্রশংসা করছো। মানে তোমরা কাকে সাপোর্ট করছো, কেন সাপোর্ট করছো, আর কাকে হেট করছো, কেন হেট করছো, সেটা তোমরা নিজেরাও জানো না। কিন্তু আমি কিন্তু জানি যে আমি ওকে কেন সাপোর্ট করেছিলাম, ঠিক আছে? যেদিন ও বলেছিল মারুদের বাড়ি থেকে বেরোনোর সময়, যেদিন ও বলেছিল যে আমি নিচের তলায় বরের সঙ্গে থাকবো, ওপরের তলায় আমি প্রেমিকের সঙ্গে থাকবো, সেদিন আমি ওকে বলেছিলাম কি বলছিস তুই? আর এই কথাটা সেদিন আমি মন্দিরার বয়ফ্রেন্ডকে হ্যাঁ জানিয়ে দিয়েছিলাম। আর সেই দিন মন্দিরা যখন আর কি গাড়িতে করে বেরোচ্ছে, আমাকে প্রচুর ফোন কল করেছে, আমি তখন স্নান করছি, আর আমি ধরিনি বলে ও ভেবেছে যে আমি যেহেতু ওই ছেলেটিকে জানিয়ে দিয়েছি এই সমস্ত কথা, সেই কারণে আমি ধরিনি। না, আদৌ সেই কারণ না, আমি স্নান করছিলাম, আমি এসে যখন ফোন করছি তখন ও আর ধরছে না, আমাকে পরপর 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 করে মেসেজ পাঠিয়ে দিচ্ছে, মেসেজ পাঠিয়ে যাচ্ছে যে দিরে বিশ্বাস করে তোকে কয়েকটা কথা বললাম, তুই সেটাও হুলের কানে লাগিয়ে দিলি, আর আমাদের মধ্যে ঝগড়া হচ্ছে। বলো তো আমি কেন বলবো না হুলকে?
হুলেরও তো জানা উচিত যে ও যাকে ভালোবাসছে, তখনও বলতো যে ও ভালোবাসে, হুল যাকে ভালোবাসছে সে মনে মনে এই মেন্টালিটি রাখছে যে একতলায় বরকে নিয়ে থাকবে, আরেকতলায় বয়ফ্রেন্ডকে নিয়ে থাকবে। আমি কেন বলবো না ওই ছেলেটাকে? আমি তো আমার তরফ থেকে একদম পরিষ্কার ছিলাম, তার জন্য আমি জানিয়ে দিয়েছি। তো সেখানে সেই দিন থেকে আমার মন্দিরাকে নোংরা মনে হয়েছিল যে ও একসাথে দুজনের সঙ্গে থাকতে চায়, যেটা কিনা আমি প্রথম থেকেই বলেছিলাম যে একসাথে তুই দুজনের সঙ্গে থাকলে আমার সাপোর্ট পাবি না। তো এখানে আমি মন্দিরার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি। যাই হোক, যার যেটা ভাবার ভাবো, কোনো অসুবিধা নেই। কন্ট্রোভার্সি চ্যানেল, মন্দিরাকে নিয়ে যদি প্রয়োজন হয় বলার, যদি কন্টেন্ট পাই অবশ্যই বলবো। তোমরা অনেকেই বলছো বন্ধুরা যে প্লিজ তুমি মন্দিরাকে নিয়ে কিছু বলো না। হ্যাঁ, আমি তোমাদেরকে বলে রাখছি বন্ধুরা, প্লিজ তোমরা আমার হাত পা বেঁধে দিও না, আমি তোমাদের কাছে হাত জোর করছি, হাত পা বেঁধে দিও না, কন্ট্রোভার্সি চ্যানেল তো। আর ওর মতন এরকম কেচ্ছা রটানো পাবলিক যদি ভ্লগার হিসেবে থাকে আমার সামনে, আমি ছেড়ে দিতে পারবো না। এটাও তো আমার কর্মক্ষেত্র, আমার কর্মক্ষেত্রে আমাকে ভাতে মেরো না তোমরা, প্লিজ তোমরা এইভাবে আমাকে রিকোয়েস্ট করো না গো। তোমরা এইভাবে বললে পরে আমি কাবু হয়ে যাই। যদি আমাকে দুটো খিস্তি মারে না কেউ, আমার খারাপ লাগে না। যারা আমাকে ভালোবাসে তারা যদি আমার হাত পা বেঁধে দেয়, তাও আমার ভালোর জন্য, আমি বুঝতে পারছি আমার ভালোর জন্য, যাতে আমাকে খারাপ কিছু ফেস করতে না হয় সেই কারণে। কিন্তু এই জায়গাটাই এমন যে অপরকে নিয়ে বলতেই হবে। আজকে একজনকে নিয়ে বলছি, সে স্টেপ নিল, আমি যদি তাকে নিয়ে বলা ছেড়ে দিই না, পরবর্তীতে আমি যাকে নিয়ে বলবো সেও আমার বিরুদ্ধে স্টেপ নেবে, আমার তাকে নিয়েও বলা ছেড়ে দিতে হবে, আমার কন্ট্রোভার্সি চ্যানেল বন্ধ করে দিতে হবে। সুতরাং আমি তোমাদেরকে কথা দিচ্ছি, যতটুকু ভিডিওতে দেখবো ততটুকুই বলবো, ঠিক আছে, ততটুকুই বলবো। তো সেই কারণেই আমি টিনাকে বলতে গিয়ে, এই ভিডিওটা বানাতে গিয়ে আমি 15-20 মিনিট টাইম নিয়েছি, আমি কি ভিডিওটা বানাবো? তারপরে ভাবলাম যে না, ভিডিওটা আমি বানাই, টিনা আমাকে নিশ্চয়ই বুঝতে পারবে। তো চলো, আমি টিনার কমেন্ট বক্সে একটা কমেন্ট আমি নেব এবং টিনার উদ্দেশ্যে পড়বো সেটা। টিনাও সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছে। এই কথাটা আমারও টিনাকে বলার কিছু কথা বলার আছে। সেটা হচ্ছে, এখানে লিখেছেন, ইনি লিখেছেন কাকলি মিত্র, টিনা নিজের পায়ে দাঁড়াও, নিজের রোজগারে নিজের জন্য মাথার উপর ছাদ তৈরি করো, যাতে ভবিষ্যতে কেউ দরজা দেখাতে না পারে। ভীষণ গুরুত্বপূর্ণ কথা বলেছে টিনা। ঘোরা ফেরা খাওয়া দাওয়া লিমিটে কর, টাকা পয়সা জমা, তোর কাছে হাত জোর করছি, তুই টাকা পয়সা জমা, নিজের নামে একটা জমি কেন, নিজের জমি কিনে একটা বাড়ি কর, ঠিক আছে? যাকে তুই ভালোবেসে ঘর ছেড়েছিস সে ভালো না খারাপ সেটা তুই জানিস, ঠিক আছে? সেটা আমরা কেউ জানি না, কেউ বুঝতে পারবো না। একটা অভিজ্ঞতা, একটা 5 বছরের অভিজ্ঞতা তোর হয়েছে, আশা করছি সেই অভিজ্ঞতা থেকে তুই যেটাই করবি খুব ভেবেচিন্তে করবি। তো এই দিদিভাই যে বলেছে, ভীষণ গুরুত্বপূর্ণ কথা বলেছে, পয়সা জমা, নিজের মাথার উপরে একটা ছাদ তৈরি কর। আর সেই ছাদ তৈরি করতে গেলে কি করতে হবে? আগে জমি কিনতে হবে। তো একটা জমি কেন, তারপরে সম্পূর্ণটা নিজের নামে জমি কিনবি, কিনে একটা বাড়ি তৈরি করবি, দুটো রুমের একটা বাড়ি তৈরি করবি, তাও নিজের।
ওটা নিজের, যাতে তোকে কেউ ঝুলিয়ে দিতে না পারে, ছাদে নিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করতে না পারে, হ্যাঁ, বাড়ি থেকে খেদিয়ে না দিতে পারে। খুব ইম্পর্ট্যান্ট কথা বলেছে, মনে রেখো, কেউ কারো নয়। এক্স্যাক্টলি টিনা, বিশ্বাস কর, আজকে যদি আমার তোর মতন এরকম পপুলারিটি থাকতো, তোর মতন এরকম যদি আমার ফেস ভ্যালু থাকতো না, আমি সবার আগে আমি আমার নামে একটা জমি কিনতাম, তারপরে সেখানে একটা দু কামরার ঘর করতাম। বিশ্বাস কর, একটা মেয়ের নিজের আইডেন্টিটি তৈরি করা যে কি, মানে কি বলবো, কি দরকার, কি মানে প্রয়োজন এই বাজারে, সেটা একমাত্র যাদের বিয়ে হয়ে গেছে না তারা বুঝতে পারে। আমার মতন কিছু মানুষ আছে তারা বুঝতে পারে যে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, বিশেষ করে মেয়েদের, এবং মেয়েদের ব্যাংক ব্যালেন্স বিরাট বড় হওয়া চাই। ভাই, এখনকার দিনে না যে দেখতে আসছে পাত্রপক্ষের, পাত্রের ব্যাংক ব্যালেন্স কতটা সেটা জানার থেকে সবচেয়ে বেশি জরুরি নিজে ব্যাংক কতটা ভরতে পারলাম, এটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে তো কপাল খুব ভালো, কিন্তু হাজব্যান্ড ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজে রোজগার করতে হবে, নিজের ব্যাংক ব্যালেন্স ভাই ভরতে হবে। মেয়েদের সেলফ ডিপেন্ডেন্ট হওয়া ভীষণ পরিমাণে প্রয়োজন, মেয়েদের আর্থিক দিক থেকে সবল থাকা ভীষণ পরিমাণে প্রয়োজন, সাংঘাতিকভাবে প্রয়োজন। তাড়াতাড়ি কোনো সম্পর্কে জড়িয়ে পড়ো না, ভবিষ্যতে কোনো শক্ত হাত যদি পাও তখন ভেবে দেখো। পড়াশোনাটা শেষ করো। এই মেয়ের পড়াশোনা হবে না আর, এই মেয়ের পড়াশোনা হবে না, এই মেয়ে মহামায়া গিয়ে পড়ে থাকবে। জিলিপি এনেছে, বাসি জিলিপি খাবে। হার্বাল প্রোডাক্ট কবে এনেছিস টিনা? কতদিন হয়ে গেছে তুই হার্বাল প্রোডাক্ট এনেছিস? তুই মিষ্টিই ছাড়তে পারছিস না, ফ্রিজে ঢুকিয়ে বাসি জিলিপি খাবে, ভাবো দেখি শখ কত মেয়ের। শক্ত শক্ত হয়ে যাবে মিষ্টি, দেখবা আমার তো নরম নরম খাওয়াচ্ছে, ফ্রিজের থেকে শক্ত শক্ত বের করে কামড় দিয়ে দিয়ে খাবো, আমার দারুণ লাগে। কেক ওই নরম ভেদা ভেদা কেকের থেকে ফ্রিজের থেকে বের করবো, কাটবো কাটবো আর খাবো, আমার দারুণ লাগে। তাই এর শখ দেখো কত, জিলিপি ফ্রিজে ঢুকিয়ে পরের দিন সকালবেলা ঠান্ডা ঠান্ডা শক্ত শক্ত জিলিপি খাবে, মুড়ি দিয়ে খাবি তো? ওই খা হার্বাল প্রোডাক্ট, ওই তোদের বাড়ির মিনিদের দিয়ে দে, বিড়ালদের দিয়ে দে। ছেলেটাকে নিয়ে আসো আইনের সাহায্যে, পৃথিবীটা কিন্তু সুন্দর। আমি একটা কথা বলি, টিনার জায়গায় আমি থাকলে, এটা আমার পার্সোনালি মতামত, টিনার জায়গায় আমি থাকলে ছেলেটাকে সবার ফার্স্টে আনতাম। পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, ছেলেটাকে সবার ফার্স্টে নিয়ে আসতাম। আমার পাশে কেউ থাকুক বা না থাকুক, বিশ্বাস কর টিনা, আমার পাশে কেউ থাকুক বা না থাকুক, কেউ আমাকে গ্রহণ করুক বা না করুক, আমি আমার ছেলেকে নিয়ে আসতাম। আমি আমার শেরুর কথা ভাবি, আমি আমার শেরুর জন্য মানে কি বলবো, আমি শেরুর কথা বলবো না, ফটাং করে চোখ থেকে জল বেরিয়ে আসবে। ওরে বাবা, একটু যদি আমি ছাদে গেছি, ও যদি ডাকে আমি সঙ্গে সঙ্গে ছাদ থেকে নেমে আসি, বাচ্চার যেন কষ্ট না হয়। তুই তো পেট ফেরে জন্ম দিয়েছিস, তোর জায়গায় আমি থাকলে ছেলেকে নিয়ে আসতাম।
এবার সবার পরিস্থিতি সমান নয়, আমি বলি না। আমি যেইভাবে জীবনটাকে গ্রহণ করেছি, টিনা সেইভাবে জীবনটাকে গ্রহণ নাও করতে পারে। আমি যেইভাবে জীবনটাকে দেখি, টিনা সেইভাবে জীবনটাকে নাও দেখতে পারে। প্রত্যেকের জীবনের অভিজ্ঞতা আলাদা, প্রত্যেকের জীবনের সিচুয়েশনসগুলোকে অ্যাকসেপ্ট করার ক্যাপাবিলিটি আলাদা, নজরিয়াটাই আলাদা। আমরা শুধু বলতে পারি যে টিনা তুই ভালোভাবে থাক, তুই নিজের পায়ের জমি শক্ত কর, মাথার ছাদ তৈরি কর, আর যদি ছেলেটাকে পারিস নিয়ে আয়, নিয়ে আয়। ওখানে শুধু বাচ্চাটা শুধু গিফটের মধ্যে চাপা পড়ে আছে বাচ্চাটা। বাচ্চাটা ওখানে শুধুমাত্র গিফটের মধ্যে চাপা পড়ে আছে, আর ওর কোনো কিছু নেই, কিছুই দেখতে পাচ্ছি না, কিছু হচ্ছে না, যেই আসছে গিফট দিয়ে চাপিয়ে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে টিনাকে নিয়ে কথাগুলো বলার ছিল। আর হ্যাঁ, ওর দাদা বৌদির দেখেছো হাত ধরে ধরে হাঁটছে। এ ফন্দীপ, কোনোদিনও এইভাবে টিনার হাত ধরে হেঁটেছিস? হ্যাঁ, তোর মায়ের সামনে এরকম হাত ধরে হেঁটেছিস? ওটা বৈধ সম্পর্ক, বৈধ সম্পর্কেও তুই ঠিকঠাক সব কিছু পালন টালন করতিস তো? কত সুন্দর দেখ তো হাত ধরে যাচ্ছে, মিষ্টি মিষ্টি সম্পর্ক, মারামারি করছে, দুজনে মিলে মারামারি করছে, ওটাকে বলে মিষ্টি মিষ্টি মারামারি। ওটাকে বলে দুজনে খুনসুটি করা, যেটা কিনা প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে থাকাটা ভীষণ জরুরি। হ্যাঁ, আমাদের মধ্যে মারামারি হয়নি কো, আমাদের মধ্যে মারামারি হয়নি। আমার বর মারামারি করতে পারে না, <laughs> মানে খুনসুটি করতে পারে না, তবে হ্যাঁ পেয়ার করতে পারে, ওই দিকটা আছে, ঠিক আছে। <laughs> তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর টিনার উদ্দেশ্যে যেই কথাগুলো বললাম, আমি আশা করছি টিনা এবং টিনার সাপোর্টাররা এবং আমার সাপোর্টাররা পজিটিভ ওয়েতে নেবে, যে আমরা টিনাকে একটা পরিপূর্ণ নিখাত সোনা হিসাবে দেখতে চাই, যেখানে ওর ভিডিওর মধ্যে ওর টাইটেলে থাম্বনেলে কোথাও যেন কন্ট্রোভার্সি থাকে থাকুক, কিন্তু কোথাও যেন এমন বিষয় না থাকে যেখানে আমরা সাপোর্টার হয়ে ওর দিকে আঙুল তুলতে পারি। তো আশা করছি টিনার এই দিভাইয়ের কথা বুঝবে আর কিচ্ছু মাইন্ড করবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।